কল করেছিস যাতে রেণুকারে ধরে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি কল করলাম, বলছে চার পাঁচজন মিলে আসছে।
তোমার আজকে ধরে নিয়ে যাবে। আর তুমি এই যে মিথ্যে কথা বলো সবকিছুতে, তুমি আগের দিনও নাকি ইয়ে করে খেয়েছো, দেখি তোমার হাতে গন্ধ আছে নাকি? হ্যাঁ, দুধ চুরি করে খেয়েছো, ধরা পড়ে গেছো তুমি। কি কিছু বলবা? কিছু তো বলতে পারছো না। খাও।
না, কিছু তো বলছেন না, আমি আর আপনি আমি ওই
হ্যাঁ, আপনি আপনি না তো কি? এই দেখো তোমার নাকের এই জায়গা সাদা, এই জায়গা কালো, এই জায়গা কালো।
কেন তুমি?
তুমি পড়ে গিয়ে সেই দুধ এরম করে গামলাতে যেই খেতে গেছো অমনি তুমি পড়ে গেছো। পড়ে গিয়ে তাহলে তুমি ধরা পড়ে গেছো এখন আমার হাতে। আর ধরা পড়েই মিথ্যে কথা বলছো। মিথ্যে কথা বলছো তো? স্বীকার করো যে মিথ্যে কথা বলছি, নাই কিন্তু তোমারে 12 বছরের জেল দেওয়া হবে, বুঝতে পেরেছো? তুমি আজকাল আমাদের উপরে বিরাট অত্যাচার করো, সহ্য করা যায় না, এত অত্যাচার করো। আবার চুপ করে রয়েছে, দেখো ভাজা মাছ উল্টে খেতে জানে না। আবার যখন মারবে নাক মুখ ফাটায় দেবে আমার, তারা ঘুষি দেবে। দিদিরে তো একদম বেকাই করে ফেলে মেরে, আর আমার তো মারলে সে। আর দেখো কত ভদ্র, দেখো কিছু ভাজা মাছ উল্টে খেতে জানে, দেখো কত সুন্দর।